কবিতা কোন ঘাটে ভিড়াবে তরী, কবি বদরুজ্জামান বৃক্ষ। জানি না কবি কোন ঘাটে ভিড়াবে তরী। তরী বড় ভারী, কবিতা বহন করতে নাহি পারি। কখন যে কবিতার রং রসে তরীখানা মোর ভরিয়া গিয়াছে, বুঝিতে বুঝিতে তরীখানা মোর মাঝ দরিয়াতে। তরী ভিড়াতে নাহি পারি, নাহি পারি দেখিতে কোনো কূল। ডুবি ডুবি তরী কখন যে যাবে ডুবিয়া, তরী আর সাজিবে না বলিতেছে আখি ডাকিয়া ডাকিয়া। ধীরে ধীরে ঢেউ বাঁধিতেছে বাসা তরীর তলায়, দুলায় দুলায় ভাঙ্গিতেছে মাচা। হারানোর গন্ধ জেগে জেগে উঠে তরীর তলায় মরমরে ভাঙনের শব্দে। কত সাধ করেছিলাম তরীখানা লয়ে, কত রঙে রঙে সাজাবো তরী বড়ই রূপের সাজে। রং রূপ সবই রইল পরে, তরীখানা মোর ধীরে ধীরে যাচ্ছে ডুবিয়া সাগরের তলদেশে।